দুধ থেকে ছানা কেটে নিলাম, নিয়ে একটা স্ট্রেনারে করে জলটা ছেঁকে নিলাম। কিশমিশ, আদা, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি পরে ব্যবহার করব। প্রথমে এবার আমি ছানাগুলো ঝুরঝুরে করে নিলাম, একটু চিনি দিলাম। চিনি দিয়ে প্রথমে মেখে নিলাম ছানাটাকে। এবার কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে প্রথমেই দিলাম গরম মশলা বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা, তেজপাতা, কিশমিশ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ম্যাশ করে রাখা ছানা যেটা আমি চিনি দিয়ে মেখেছি, তখন আমি এর মধ্যে লবণও দিয়েছি। এবার দিলাম জল। পুরো মশলার সঙ্গে ছানাটা জলের সঙ্গে ভালো মতো মিশ্রিত হতে থাকবে, মিশতে থাকবে, যাতে সম্পূর্ণ যা যা দিলাম সব একসাথে মিশতে থাকে। এইভাবে আমি নেড়ে নেব। ছানা থেকেও তেল বেরোবে, মশলা থেকেও তেল বেরোবে। আমি হালকাভাবে এটাকে নেড়ে নেব, বেশি ফ্রাই করব না, যাতে ছানা থেকেও তেলটা বেরিয়ে যায় বা মশলা থেকেও তেলটা বেরিয়ে যায়, সেইভাবে আমি ফ্রাই করব না, যাতে ছানার তেলটাও অটুট থাকে, মশলার তেলটাও এর সাথে থাকে। সেভাবে রেখে একটু লুজ থাকলে আমি এটাকে ময়দা দিয়ে নেড়ে চেড়ে নেব, কিন্তু বেশি ভাজবো না। ডোয়ের মতো হয়ে এলে জলটাকে আমি এমনি টেনে নিচ্ছি। এইভাবে আমি হালকা হাতে নেড়ে জলটাকে টেনে নিচ্ছি, তাতে প্রত্যেকটা জিনিসেরই স্বাদ বজায় থাকবে। তাহলে এখানে আমি কিশমিশ বাটা দিয়েছি, গরম মশলা বাটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর ছানা। আর বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দিয়েছিলাম, যাতে এটা একটা ঘনত্ব চলে আসে বা ডোয়ের মতো চলে আসে, হাঁটো হাঁটো ভাব। এইভাবেই হালকা হাতে ফ্রাইং প্যানে নেড়ে চেড়ে রসটা টানিয়ে নিচ্ছি।
মোটামুটিভাবে রসটা টেনে এসছে, কিন্তু এখন বেশি কুক করলে তেল ছেড়ে যাবে। আমি এই অবস্থাতেই তাড়াতাড়ি নামিয়ে নেব। এর মধ্যে একটু চালের গুঁড়ো নিয়েছি। এবার আগেরটায় ময়দা দিয়েছি, এবার চালের গুঁড়োতে হালকা হাতে একটু এর সাথে মেখে নিলাম। মেখে নিয়ে একটা ডো বানিয়ে সেখান থেকে পিস পিস করে বরফির মতো কেটে নেব। তেজপাতাটা ফেলে দিচ্ছি। এইভাবে পিসগুলো কেটে নিয়ে ডিপ ফ্রাই করে নিলাম সর্ষের তেলে। এবারে চার পিস আলু বড় বড় করে, একটি বড় আলু থেকে একটা আলু চার পিস করে নিয়ে সেখানে নুন হলুদ দিয়ে আলুটা মেখে রাখলাম। মেখে রেখে এটা ভেজে নিলাম। ছানার বরফিগুলো ভেজে নেওয়ার পরে আলুটাও ভেজে নিলাম। এবার এখানে তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, গরম মশলা এই দিয়ে একটি পেস্ট করে এটার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এখানে জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলার পেস্ট দিয়ে দিলাম। আলু ভেজে নিয়ে আলু ভাজার তেলে এই বাটা মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে যখন বরফিটা বানাই তখন আমি মিষ্টি দিয়েছি, কাজেই গ্রেভিতে কোনো রকম মিষ্টি দেব না। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এলে জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটায় ঘি ব্যবহার করব না। আর এই রান্নাটার মধ্যে বিভিন্ন রকম মশলার, বাটা মশলার সুন্দর ফ্লেভার থাকবে। যেমন এখানে আদা, গরম মশলা, জিরে, কাঁচা লঙ্কা এগুলোর ফ্লেভার আছে। স্বাদের জন্য টমেটো বাটা আছে, কিশমিশ বাটা আছে। রঙের জন্য, স্বাদের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। কাজেই একটু অন্য টাইপের রান্না। এইভাবে যে ঝোলটা দিয়েছি, ঝোলে ঝোলটা আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাকে একটু গাঢ় করে নিচ্ছি। মশলাটা ভালো করে ফুটে যেন ঘন হয়ে যায় সেইভাবে ঘন করে নিচ্ছি। এরপরে বরফিগুলো দিয়ে দিলাম। আমি এখানে শুধু বাটা মশলার ফ্লেভারটা রেখেছি বলে ঘি দিচ্ছি না। গ্রেভিতেও আমি এক ফোঁটাও চিনি দিইনি, কারণ আমি বরফির মধ্যে কিশমিশ বাটা দিয়েছি আর চিনি দিয়েছি।